দক্ষিণ এশিয়ার দুই চিরবৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বরাবরই আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে বিবেচিত হয়েছে। সম্প্রতি কাশ্মীর ইস্যু ও সীমান্ত সংঘর্ষের পটভূমিকে ঘিরে দুই দেশের সম্পর্ক আরও জটিল হয়ে উঠেছে। বিশ্ব গণমাধ্যমগুলো বলছে, যে কোনো সময় পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। আবার পাকিস্তানের মন্ত্রী হানিফ আব্বাসি ভারতকে পারমাণবিক প্রতিশোধের হুমকি দিয়েছেন। এমন উত্তপ্ত পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, যদি দুই দেশের মধ্যে বড় ধরনের যুদ্ধ বাধে, তবে কি তা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে? মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতির পুনরাবৃত্তি কি দক্ষিণ এশিয়াতেও ঘটবে? বিশেষজ্ঞরা মনে করেন, ভারত ও পাকিস্তান উভয়ই পারমাণবিক অস্ত্র সজ্জিত দেশ। এ কারণে একটি পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি থাকা সত্ত্বেও দুই পক্ষই সর্বাত্মক সংঘাত এড়াতে সচেষ্ট থাকবে। কারণ যে কোনো বৃহৎ যুদ্ধ পারমাণবিক সংঘর্ষের দিকে গড়াতে পারে, যার ফলাফল হবে ধ্বংসাত্মক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তাছাড়া ভারত ও পাকিস্তান উভয়ের উপরই আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে চীন, যুক্তরাষ্ট্র।
যেমনটা সিরিয়া, ইরাক বা ইয়েমেনে দেখা গেছে। এমন প্রেক্ষাপটে সবথেকে বড় প্রশ্ন, চতুর্মুখী এই সংঘাতপূর্ণ পরিস্থিতিতে তৃতীয় বিশ্বযুদ্ধ কি তবে নাকের ডগায়?